ঠিক নড়বড়ে জং ধরা সাইকেল চালালে যেমন আওয়াজ হয়, বা কোমর ভাঙা মোটর ভ্যান চালালে যেমন আওয়াজ হয়, পুরনো বাইকটা চালালেও অনেকটা সেরকমই আওয়াজ হয়। মুরগির মাংসের দোকান সহদেবের। দোকানটা কিন্তু বেশ ভালোই চলে। আজ প্রায় বছর সাতেক দেখছি সহদেবকে, মুখে বেশ একটা তৃপ্তির হাসি। দেখলেই ঘাড় নেড়ে জিজ্ঞাসা করে, দিদি ভালো তো? দিনে যদি সহদেবের সঙ্গে আমার তিনবার দেখা হয়, তিনবারই সহদেব হেসে ওই একই প্রশ্ন করে, দিদি ভালো তো? আজ দিন কয়েক আগে ট্রেন ধরতে যাচ্ছি, দেখলাম সহদেবের বাহনটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না। ওর সব গায়ের শক্তি দিয়ে চেষ্টা করছে। অবশেষে সেই পুরনো জেনারেটরের মতো ভটভট করে আওয়াজ করে বাইকটা চালু হলো। সহদেবকে বললাম, এবারে তোমার বাহন বদলাও। সহদেব হেসে বলল, হ্যাঁ, এবারে মনে হচ্ছে দেহ রাখবে। আজকেই দেখি সহদেবের ছেলে বেশ দামি একটা বাইক নিয়ে হু হু করে চালাচ্ছে। দেখেই বলল, ম্যাডাম কেমন আছেন? ছেলেটা কলেজ পাশ করে পুলিশের চাকরির চেষ্টা করছে। সহদেবই একদিন বলেছিল, আমার ছেলেটা লম্বা চওড়া তো দিদি, পুলিশে পরীক্ষা দিচ্ছে। মেয়েটাও কলেজে পড়ে, দেখেছি মেয়েটাকে। বললাম, নতুন বাইক বুঝি কিনলি? ছেলেটা হেসে বলল, হ্যাঁ, বাবা কিনে দিল। বোনকে আগেই স্কুটি কিনে দিয়েছিল, তখনই আমি বায়না করে রেখেছিলাম, পরশু কিনে দিল। আমি আর থাকতে না পেরে বললাম, তোর বাবার বাইকটা তো আর চলবে না রে, প্রায়ই দেখি বন্ধ হয়ে যায়। ছেলে হেসে বলল, বলেছিলাম বাবাকে তুমি আগে কেনো। বাবা বলল, আমারটা এখনও চলবে, পরের বছর কিনব। ম্যাডাম, আমি বলেছি আমি তোমায় চাপিয়ে নিয়ে যাব, সেও শুনবে না। ছেলেটা চলে গেল। সহদেবের দোকান পেরোনোর সময় দেখলাম দোকানের সামনে ওর সেই ভাঙা চোরা বাইকটা সগর্বে পিতৃত্বের ভার বহন করে চলেছে। পুরনো বাইকটা হয়তো কোনো প্রত্যাশা ছাড়াই পিতৃত্বের দাবি মেটাচ্ছে। যতদিন পারা যায় ততদিন সশব্দে বলছে, এই তো চলছি তো, এখন থামলে হবে না, সামনে অনেকটা পথ পেরোতে হবে। আনমনে হাঁটছিলাম, তারপর মনে হলো, ধুর, বাবারা কেমন যেন একটা হয়, অনুভূতিহীন, অনুভূতিপূর্ণ।